আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্নপত্রটি সমাধান করব সেটা হচ্ছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন। পদের নাম হচ্ছে মাঠ কর্মকর্তা। 26শে এপ্রিল এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 2025 সালে। তো আমরা যদি এক নাম্বার যে প্রশ্নটি আছে সেটি সমাধানের চেষ্টা করি, কোন বানানটি শুদ্ধ। এখানে আছে ধর্মের কথা বাতাসে নড়ে, আমরা জানি ধর্মের কল বাতাসে নড়ে। এবং বি নাম্বারে আছে যে এখানে খাঁটি সরিষার তেল পাওয়া যায়। সি নাম্বারে আছে খাল কেটে সাপ আনা, আমরা জানি প্রবাদ বাক্য খাল কেটে কুমির আনা। তো ডি নাম্বারে দেওয়া আছে গরুর ছাগলের বিরাট গরু ছাগলের হাট, আসলে গরু ছাগলের বিরাট হাট, এটা হচ্ছে শুদ্ধ বানান, কিন্তু এখানে ভুল দেওয়া আছে। সঠিক উত্তর হচ্ছে বি, এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়। 2 নম্বরে দেওয়া আছে গায়ে হলুদ কোন সমাজ, আমরা সবাই জানি গায়ে হলুদ হচ্ছে বহুব্রীহি সমাস। তো বহুব্রীহি সমাজের কিন্তু ব্যাখ্যা আমাদের এখানে দেওয়া আছে, যে সকল সমাজের ব্যাখ্যার জন্য ব্যবহৃত বাক্যাংশের কোনো অংশ যদি সমস্ত পদ লোপ পায় তাকে মধ্যপলোপী বহুব্রীহি বলে। যেমন গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে সেটা হচ্ছে গায়ে হলুদ। তো এখানে বিস্তারিত দেওয়া আছে। আমরা পরবর্তীতে যদি 3 নাম্বার প্রশ্নে চলে যাই, একটি বৃত্তের পরিধি 50% বাড়ানো হলে তার ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এখানে সঠিক উত্তর হচ্ছে বি, 125%। কিভাবে বি হলো? ক্ষেত্রফল বৃদ্ধির হার কিন্তু এখানে দেওয়া আছে সূত্র A plus B plus divided by A B by 100%। এই যে সূত্র, সেই সূত্রটা আমরা কিন্তু ক্ষেত্রফল বৃদ্ধির হার সেটা সূত্র, সেই সূত্র অনুযায়ী কিন্তু একটি বৃত্তের পরিধি 50% বাড়লে তার টোটাল ক্ষেত্রফল 125% বৃদ্ধি পায়। 4 নম্বরে যদি আমরা দেখি, চালের দাম 25% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার বাৎসরিক ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত পার্সেন্ট কমালেন? এখানে কিন্তু সঠিক উত্তর দেওয়া আছে 20%। তো 20% কিভাবে হলো? চালের ব্যবহার কমালেন, আমাদের সূত্র 100 ইন্টু 25 উপরে এবং 100 প্লাস 25 নিচে পার্সেন্ট, সেখানে কিন্তু 20% তিনি এই সূত্র ব্যবহার করে কমিয়েছেন। তারপরে যদি আমরা দেখতে যাই, ছন্দের জাদুকর বলা হয় কাকে? এখানে কিন্তু ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। তো ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। এখানে কোন কবিকে কি উপাধি দেওয়া হয় সেটা কিন্তু এখানে দেয়া আছে। জাহানারা ইমাম শহীদ জননী, সমর সেন আধুনিক যুগের নাগরিক কবি, হাসন রাজা হচ্ছে মরমী কবি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত হচ্ছে দুঃখবাদী কবি। আমরা যদি আরো এখানে দেখতে যাই সেক্ষেত্রে কিন্তু মোজাম্মেল হক শান্তিপুরের কবি, বালাধর বসু, গুণরাজ খান, মানে কোন কবির কোন পদবি সেটা কিন্তু এখানে দেওয়া আছে। আমরা 6 নম্বর প্রশ্নে চলে যাব। 6 নম্বরে হচ্ছে choose the sentence with an abstract noun. Abstract noun কোন সেন্টেন্সে আছে? এখানে কিন্তু a his honesty impressed the জাজেস, মানে কি তার সততা বিচারকদের মুগ্ধ করলো। সেই ক্ষেত্রে এখানে কিন্তু অনেস্টি এটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, গুণের নাম, সেক্ষেত্রে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, সঠিক উত্তর। 7 নম্বর হচ্ছে শীত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সেক্ষেত্রে আমরা সবাই জানি শীত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে শীত যোগ ঋত। এখানে কিভাবে হলো সেটা কিন্তু বিস্তারিত দেয়া আছে, আমরা চাইলে এক পাক ভিডিওটি পজ করে আমরা পড়ে নিতে পারি। 8 নম্বর প্রশ্ন দেয়া আছে 0.1 গুণ 0.01 গুণ 0.04 ভাগ 0.02 যোগ 0.002 এর মান কত? উত্তর হচ্ছে 1। তো এটা হচ্ছে আমরা গুণ করলে আমরা পেয়ে যাব। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম হচ্ছে অ্যান্টনিও গুতেরেস। এটা কিন্তু 9 নম্বর প্রশ্ন। আমরা যদি বিস্তারিত জানি তাহলে 13ই অক্টোবর 2016 সালে কিন্তু তিনি আনুষ্ঠানিকভাবে নির্বাচিত হয়। তিনি ছিলেন সাবেক পর্তুগালের প্রধানমন্ত্রী এবং জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর সাবেক প্রধান অ্যান্টনিও গুতেরেস। তিনি কিন্তু দায়িত্ব পালন করে 2017 সালের 1ই জানুয়ারি থেকে। তো 10 নম্বর প্রশ্ন যদি আমরা চলে যাই, সেক্ষেত্রে এখানে দেওয়া আছে which is the following is a proper noun. Proper noun কোনটা? প্রপার নাউন কিন্তু হচ্ছে ডি, ঢাকা, কারণ ঢাকা হচ্ছে একটা জায়গার নাম। আমরা যদি বিস্তারিত পড়তে যাই, যে নাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদি নাম বোঝায় সেটা কিন্তু প্রপার নাউন। টিচার কিন্তু কোনো ব্যক্তির নাম না, গাড়ি কিন্তু কোনো নির্দিষ্ট গাড়ির নাম না, সিটি কিন্তু নির্দিষ্ট শহর না, কিন্তু ঢাকা কিন্তু একটা নির্দিষ্ট শহর। তো আমরা 11 নম্বর প্রশ্ন চলে যাব। 11 নম্বর প্রশ্ন হচ্ছে এটা হচ্ছে x plus 1 by x equal to root 3 হলে x cube plus 1 by x কিউবের মান কত? এটা কিন্তু আমাদের যে সূত্র আছে সেই সূত্র ফালিয়ে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। সূত্রে কিন্তু আমাদের উত্তর আসছে 0। তো এটা যারা 9-10-এ পড়াশোনা করেছে তাদের জন্য খুব ইজি। 12 নম্বর প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে by the time we arrive. তো এটা কিন্তু একটা কমপ্লিট সেন্টেন্স। সেক্ষেত্রে হচ্ছে এখানে by the time we arrive, যখন আমরা পৌঁছাই, the move, তো মুভের পরে কি will have started, তো তখন থেকে কি যাত্রা শুরু হলো অথবা কোনো নির্দিষ্ট একটা কিছু চলা শুরু করলো। এখানে হ্যাজ স্টার্টেড হবে না, এখানে হ্যাড স্টার্টেড হবে না, will start হবে না। কেন হবে না? যে কোনো নির্দিষ্ট সময়ে শর্তাধীন কোনো বিষয়ের উপর প্রথমে বাই the time এই ফ্রেজটি ব্যবহার করা হলে পরবর্তী অংশে ফিউচার পারফেক্ট টেন্স হয়, অর্থাৎ I will have finished by the time you get back. তো এটা হচ্ছে যে এখানে কিন্তু শর্ত দেওয়া আছে, শর্ত যদি প্রথম বাক্যে শর্ত দেওয়া থাকে তো দ্বিতীয় বাক্য কিন্তু ফিউচার পারফেক্ট টেন্স বসে।
ঋতু শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে বক্র। ঋতু সোজা এর বিপরীত শব্দ হচ্ছে বঙ্কিম, বক্র বা বাঁকা। তো আমরা 14 নম্বর প্রশ্নে চলে যাব। 14 নম্বর প্রশ্ন হচ্ছে choose the sentence where the gerund is the subject. অর্থাৎ জিরান্ড যেখানে সাবজেক্ট সে বাক্যটি কিন্তু আমাদের চুজ করতে বলছে। এখানে কিন্তু আমরা সবাই জানি যে জিরান্ড হচ্ছে কি ভার্বের সাথে আইএনজি, পেইন্ট অর্থ কিন্তু এখানে সি নাম্বার পেইন্ট অর্থ রং করা, পেইন্টিং অর্থ রং করছে, এরকম একটা কিছু। সেক্ষেত্রে এটাই কিন্তু জিরান্ড, কিন্তু বাকিগুলোতে কিন্তু আইএনজি নেই, ভার্বের সাথে আইএনজি নেই কিংবা সাবজেক্ট যেটাই বলি না কেন আমাদের কিন্তু আইএনজি নেই, কিন্তু সি নাম্বারে আইএনজি আছে, তার মানে এটা হচ্ছে জিরান্ড। 15 নাম্বার যদি আমরা দেখতে যাই, 2 ভাগের 1, 4 ভাগের 1 এবং 3 ভাগের 4 সংখ্যাগুলোর মধ্যে গড় কত? তো গড় কিভাবে করতে হয় আমরা সেটা জানি যে তিনটা সংখ্যার গড় হবে 3 দিয়ে ভাগ, উপরে তিনটা সংখ্যা যোগ। তো আমরা উপরে তিনটা সংখ্যা যোগ করেছি, তারপরে ভাগ করেছি, উত্তর যেটা আসে সেটা হচ্ছে 2, 2 ভাগের 1, যেটা সঠিক উত্তর হচ্ছে সি। তো আমরা 16 নম্বরে চলে যাই। তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল 120 হলে এদের যোগফল কত? তো এটার উত্তর হচ্ছে 15। 15 কিভাবে হলো? তিনটি সংখ্যা 4, 5 এবং 6 এদের গুণফল আমরা যদি করি তা 4, 5, 6 এখানে হচ্ছে 120 এবং তিনটি সংখ্যার যোগফল 4, 5, 6 হচ্ছে 15। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস? কাজী নজরুল রচিত উপন্যাস হচ্ছে, আমরা যদি দেখতে যাই সেটা হচ্ছে সি কুহেলিকা। অর্থাৎ কুহেলিকা হচ্ছে 1931 সালে কাজী নজরুল ইসলামের এই উপন্যাসটি কিন্তু সশস্ত্র পটভূমিতে রাজনৈতিক প্রসঙ্গে রচিত। তো এখানে আমরা আরো বিস্তারিত কিছু এখানে টপিক দিয়ে আছে, আমরা চাইলে পড়ে নিতে পারি। 20 নম্বর যদি দেখতে চাই, ত্রিভুজের বাহুদ্বয়ের লম্ব সমদ্বিখণ্ডক তিনটির ছেদবিন্দু হলো। তো ত্রিভুজের বাহুদ্বয়ের লম্ব দ্বিখণ্ডক তিনটি ছেদবিন্দু হলো কি? এখানে হচ্ছে পরিকেন্দ্র। তো পরিকেন্দ্র কি এখানে কিন্তু দেয়া আছে, আমরা বিস্তারিত যারা গণিতের স্টুডেন্ট তারা অবশ্যই পড়ে নিব, আর বাকি যারা আছে আমরা তারা দেখে নিতে পারি। বাংলাদেশের 19 নম্বর হচ্ছে বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদীবেষ্টিত? নদীবেষ্টিত সবচেয়ে বেশি জেলা হচ্ছে কোনটা? এটা হচ্ছে ভোলা। ভোলা কিন্তু নদী বেষ্টিত একটি জেলা। 20 নম্বর হচ্ছে 30 লিটার মিশ্রিত অ্যাসিড এবং পানির অনুপাত 7:3 হলে একই মিশ্রণে কি পরিমাণ পানি মিশালে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? মানে অ্যাসিড এবং পানির অনুপাত 7:3, এটাকে উল্টো করলে যে অনুপাতটা হবে সেটা কতটুকু পানি এবং অ্যাসিড মিশালে হবে? সঠিক উত্তর হচ্ছে 40 লিটার। 40 লিটার কিভাবে আসলো এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো 40 লিটার পানি কিভাবে আসলো আমরা একটু ভিডিওটি পজ করে কিন্তু আমরা এটা দেখে নিতে পারি। 21 নম্বরে যদি আমরা দেখতে যাই, ঢাকা 21 নম্বর যদি আমরা দেখতে চাই, ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে কোন সংস্থা রয়েছে? আমরা সবাই জানি এটা হচ্ছে সঠিক উত্তর C, Dhaka Mass Transit Company Limited. এটা কিন্তু মেট্রো রেলের দায়িত্বে আছে। 22 নম্বর যদি আমরা দেখতে যাই, বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য কোনটি? সর্বপ্রথম জিআই পণ্য ইন্ডিকেটর কিন্তু বাংলাদেশে হচ্ছে জিওগ্রাফিক্যাল যেটা, সেটা হচ্ছে জামদানি শাড়ি। এবং জামদানি শাড়ির ইতিহাস কিন্তু আমাদের এখানে বিস্তারিত বলা আছে, আমরা একটু ভিডিও পজ করে পড়ে নিতে পারি। 22 নম্বর হচ্ছে থার্ড কন্ডিশনালের নিয়ম, যেটা হচ্ছে they dash in the house since 2010, অর্থাৎ তারা 2010 থেকে কিন্তু বাড়িতে আছে। সেটার সঠিক উত্তর হবে কি? থার্ড কন্ডিশনাল অনুযায়ী সঠিক উত্তর হচ্ছে সি, have lived. আমরা 24 নম্বরে চলে যাই। চুজ the coordinating conjunction, অর্থাৎ কোঅর্ডিনেটিং কনজাংশন কোনটা? এটা কিন্তু আমরা সবাই জানি, অ্যান্ড, সি সঠিক উত্তর। বিস্তারিত এখানে দেওয়া আছে, আমরা ভিডিওটি পোস্ট করে দেখে নিতে পারি। সিএনজি এর মূল দাহ্য পদার্থ কোনটি? সঠিক উত্তর হচ্ছে মিথেন। সিএনজির প্রধান উপাদান, দাহ্য উপাদান কিন্তু মিথেন। প্রাকৃতিক গ্যাসের 80% হচ্ছে মিথেন। তো তারপরে আমরা 26 নম্বর প্রশ্নে চলে যাব। Which sentence contains an abstract noun? কোনটা অ্যাবস্ট্রাক্ট নাউন ক্যারিয়ার করতেছে সেটা আমরা সবাই জানি, honesty is the best policy. Honesty হচ্ছে কি গুণের নাম। তো সঠিক উত্তর হচ্ছে এ। 27 নম্বর হচ্ছে কদাচিৎ শব্দের বিপরীত শব্দ কোনটি? কদাচিৎ শব্দের অর্থ কিন্তু বিপরীত, কদাচিৎ মানে কি কখনো কখনো, আর বিপরীত শব্দ হতে পারে কি অনবরত। তো 27-এর সঠিক উত্তর হচ্ছে অনবরত। 28, অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? অলিম্পিকের পতাকায় আমরা সবাই জানি 5টি রং থাকে। বিস্তারিত আমরা ভিডিও পজ করে দেখে নিতে পারি। সঠিক উত্তর হচ্ছে ডি, 5টি। Which sentence is grammatically correct? এখানে গ্রামাটিক্যালি কারেক্ট সেন্টেন্স যদি আমরা বিস্তারিত দেখি, 1 নাম্বারটাই হচ্ছে সঠিক উত্তর। Neither the boys has done his homework. তো এটা হচ্ছে সঠিক উত্তর। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? সেটা হচ্ছে সি, নীর। নীর শব্দের অর্থ কি? পানি, জল, বাড়ি। আর অদিতি হচ্ছে গিয়া পৃথিবী। তো এটার বিপরীত শব্দ কিন্তু হবে নীর। 31 নম্বর হচ্ছে সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? সবচেয়ে দীর্ঘ নদীর নাম আমরা সবাই জানি, পৃথিবীতে সবচেয়ে দীর্ঘ নদীর নাম হচ্ছে নীল নদ, যেটা হচ্ছে মিশরে অবস্থিত। মিশরের দীর্ঘতম নদ। পৃথিবীতে হচ্ছে বৃহত্তম নদী আমাজন, কিন্তু দীর্ঘতম নদ হচ্ছে নীল নদ। তো বাংলা বর্ণমালা পরাশ্রয়ী বর্ণ হচ্ছে 3টি, এটা হচ্ছে 32 নম্বর প্রশ্ন। তো অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু এটা কিন্তু 3টি স্বতন্ত্রভাবে উচ্চারিত হয় না। তো পরাশ্রিত বর্ণ হচ্ছে 3টি।
ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা, সেটা আমরা সবাই জানি। সঠিক উত্তর 33 নম্বরের এ। তারপরে 34 নম্বরে যদি দেখতে যাই, which sentence contains an adverb of frequency? তো এখানে সঠিক উত্তর হচ্ছে কি I always brush my teeth before going bed. তো অ্যাডভার্ব ফ্রিকোয়েন্সি কিন্তু ডি নাম্বারটা। 35 নাম্বার যদি আমরা দেখতে যাই, 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বের অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? সঠিক উত্তর হচ্ছে কিন্তু বি, 24 সেন্টিমিটার। কিভাবে হলো? এইখানে কিন্তু আমাদের সূত্রটা দেওয়া আছে, ভিডিওটি পজ করে আমরা দেখে নিতে পারি। এরপর দেওয়া আছে কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়। এখানে কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠান কিন্তু নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, রাষ্ট্রপতির কার্যালয়, তিনটা। এ নাম্বার হচ্ছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, এটা কিন্তু সংবিধান অনুযায়ী সাংবিধানিক নয়। তো 37 নাম্বার দেওয়া আছে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে সংখ্যাটি 90 হয়, সংখ্যাটি কত? সঠিক উত্তর হচ্ছে 18। কীভাবে হলো 18 সেটা কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে, ভিডিওটি পজ করে আমরা দেখে নিতে পারি। ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় আমরা শর্টকাটে দেখে নিচ্ছি। তো সূর্য থেকে পৃথিবীতে যে তাপ আসে, 38 নম্বর প্রশ্ন, তাকে কোন পদ্ধতিতে আসে? সেটা হচ্ছে কিন্তু বিকিরণ পদ্ধতিতে আসে। কিভাবে আসে বিস্তারিত দেওয়া আছে, আমরা একটু দেখে নেব। 39 নম্বর হচ্ছে নিচের কোন শব্দটি জাতিবাচক বিশেষের উদাহরণ? জাতিবাচক বিশেষের উদাহরণ হচ্ছে কি সঞ্চিত। কিভাবে হলো আমরা বিস্তারিত কিন্তু এখানে দেখে নিব। ভিডিওটি পজ করে বড় হয়ে যাবে বিধায় আমি শর্টকাট করে যাচ্ছি। 40 নম্বর হচ্ছে x square minus 11x plus 3 এবং 30 এবং x cube minus 4x square minus 2x minus 15 এর গসাগু কত? সঠিক উত্তর হচ্ছে এ, এক্স মাইনাস 5। কীভাবে হলো আমাদের এখানে কিন্তু দেওয়া আছে, আমরা ভিডিও বড় হবে বিধায় আমরা শর্টকাট করার চেষ্টা করছি। 41 নম্বর হচ্ছে গুরুচণ্ডালী দোষযুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে সি, সব পোড়া। 42 নম্বর হচ্ছে which sentence uses the correct preposition, কোনটা হচ্ছে কারেক্ট প্রিপোজিশন আছে? বি নাম্বার উত্তর, সঠিক উত্তর হচ্ছে B, the pen is under the chair, মানে কলমটি চেয়ারের নিচে আছে। 43 নম্বর হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত বর্গমিটার? সরি, কত মিটার? এখানে সঠিক উত্তর হচ্ছে এ, 96 মিটার। কিভাবে হলো আমরা একটু দেখে নিব। অ্যান্টোনিমের অ্যাম্পেলিস, অ্যান্টোনিম অফ অ্যাম্পেল, অ্যাম্পেলের কি বিপরীত শব্দ কি হতে পারে? লিমিটেড। অ্যাম্পেল মানে হচ্ছে কি অগণিত, মানে যেটাকে বলে একদম প্রাইভেট, মানে পাবলিক। এবং এখানে কিন্তু বি নাম্বার এটার অ্যান্টোনিম হচ্ছে কি লিমিটেড। কিভাবে হলো? অ্যাম্পল হচ্ছে বড় আকারের, লিমিটেড হচ্ছে কিন্তু ছোট আকারের, বিস্তারিত দিয়ে আছে।
Rina and dash are going to the market. Rina and কে হতে পারে? রিনা অ্যান্ড I, কারণ আমি এবং রিনা। মি হয় না, মাইন হয় না, মাইসেলফ হয় না। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? সঠিক উত্তর হচ্ছে কিন্তু 21টি। কিভাবে হলো আমরা একটু বিস্তারিত দেখে নেব। 2 4 3 7 4 10 5 ধারাটির দশম পদ কত হবে? এখানে কিন্তু ধারার যে পদের যে সূত্র সেটা কিন্তু আমরা অনুসরণ করলে হয়ে যাবে বিজোড় সংখ্যার ধারা। সঠিক উত্তর হচ্ছে ডি 16। আমরা একটু দেখে নিব কিভাবে হলো। 48 নম্বর হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি কে? প্রধান উপদেষ্টা। এটা কিন্তু সাম্প্রতিক প্রশ্ন। 49 নম্বর হচ্ছে 2026 সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজক কোন দেশ? সেটা হবে কিন্তু ডি, সবগুলো, কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র মিলে কিন্তু 26 সালের 23তম আসর অনুষ্ঠিত হবে। ভোকেশন শব্দের পারিভাষিক শব্দ হচ্ছে কি? বৃত্তি। ভোকেশন শব্দের পারিভাষিক শব্দ হচ্ছে বৃত্তি, সেটা হচ্ছে 50 নম্বর প্রশ্ন। 51 নম্বর হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? সঠিক উত্তর হচ্ছে 4টি। কিভাবে হলো আমরা একটু দেখে নেব। জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্র এবং গণতন্ত্র। দুইটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত হবে? সঠিক উত্তর 104। কিভাবে হলো আমরা একটু দেখে নেব এখানে, আমরা এখানে একটু দেখে নেব। তো সরি, তারপরে আমরা 53 নম্বর প্রশ্নে চলে যাব। 53 নম্বর প্রশ্ন হচ্ছে ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বেলজিয়াম। এবং বেলজিয়ামের কিভাবে হলো, কোনটার কোন সদর দপ্তর, এখানে আমাদের বিস্তারিত দেওয়া আছে, আমরা একটু ভিডিওটি পজ করে দেখে নেব। 54 নম্বর হচ্ছে কি যে identify the tense they will have complete of the task before the sunset. এটা সঠিক উত্তর হচ্ছে বি, ফিউচার পারফেক্ট। এই টেন্সের হচ্ছে গঠনটা কি, সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা? পথের পাঁচালী উপন্যাসটি কিন্তু হচ্ছে কাজী নজরুল ইসলাম হবে না, মানিক বন্দ্যোপাধ্যায় হবে না, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বিস্তারিত আমরা একটু দেখে নেব। 56 নম্বর দেওয়া আছে আইসিসি ক্রিকেট দল আইসিসিতে চ্যাম্পিয়ন হয়, বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? সরি, 56 নম্বরে দেওয়া আছে বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? এটার সঠিক উত্তর হচ্ছে নোট 1997 সালে। 97 সালে দেওয়া আছে। 57 নম্বর হচ্ছে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে বলছে he said I am tired. B number সঠিক উত্তর হবে he said that he was tired.
মানে টায়ার্ড, সরি। 58 নম্বর, বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত হয়? বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু অনুষ্ঠিত হয় হচ্ছে বেলজিয়ামে, বিস্তারিত দেওয়া আছে। 49 হচ্ছে the July August 2024 movement, July আগস্টের যে মুভমেন্ট সেটা স্টুডেন্টদের দ্বারা সংগঠিত হয়। সেখানে হচ্ছে স্টুডেন্ট কিভাবে লিড দেয় সেটা সঠিক উত্তর হচ্ছে বি, তারা কি লেট দেয়। এরপর হচ্ছে 60 নম্বর হচ্ছে 0.0001 এর বর্গমূল কত? সঠিক উত্তর সি 0.01। তো এখানে দশমিকের পর দুই শূন্যের জন্য একটি শূন্য বসবে এবং বর্গমূল 0.1 এর জন্য বর্গমূল হচ্ছে 1। তো সবকিছু মিলে 0.01। আশা করি পরবর্তী ভিডিওতে সাথে থাকবা। আশা করি পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত অন্য একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।